তোমার বাবাকে খাবারটা দেই তো। এই সম্পর্কে কি হবি এটাই তো না, বাসায় কোনো ছেলে মানুষ নাই, সব কাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome welcome to our new blog. কি সায়া কি সায়া সায়া, আমার মেয়ে খালি সায়ানের শাসন করে। এই না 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 না, পা দিয়া করে না, আল্লাহ সায়ান পা দিয়া করে না। হ্যাঁ সালাম করো, চুমা দাও চুমা দাও। হ্যাঁ পা দিয়া করবা না কখনো, গুড বয়, লক্ষ্মী ছেলে। দাঁড়া যারাকে দাঁড়া যারাকে দাঁড়া যারাকে দাঁড়া যারাকে দাঁড়া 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 বাও দাঁড়া দাঁড়াকে দাঁড়া দাঁড়া ইয়ে দাঁড়া ফেলেছি যারাকে দাঁড়া ফেলেছি। তোমরা খেলা করো, মামা রান্না করতে যাই, ঠিক আছে? ও মামা হাঁপে হাঁপে গেছি। রান্না রেডি অলরেডি, আমি একটা বসিয়ে দিছি রান্না। এখানে হলো হইতেছে ফুলকপি দিয়ে আলু দিয়া হলো এই রুই মাছ দিয়ে রান্না করব, এই যে এই রুই মাছ দিয়ে। আর এখানে বসাবো এখন আমি দেশি মুরগি, এই যে মুরগি। আর এই যে পাঁচমিশালি মাছ দিয়ে হলো পেঁপে দিয়ে রান্না করবো, পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না রান্না রান্না। এই যেভাবে ইয়ে ইয়ে হ্যাঁ তোমায় করবো, তোমাকে করবো। চলো এখানে শুয়ে পড়ো। আ ইয়ে না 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 তাই তাই না। হুম পেয়ারা খাও না সায়ান, পেয়ারা খাবা যান, পেয়ারা খাও না। পড়ে গেছো? কখনো খাবার থ্রো করতে হয় না, উঠাও উঠাও, প্লেটে রেখে আসো, যাও গো। বাচ্চাদেরকে শাসন করে শিখাইতে হয়, নাহলে কিন্তু বাচ্চারা কোনো কিছু শিখবে না। আপনারা অনেক কিছু নেগেটিভলি নিতে পারেন, কিন্তু আমি যদি আমার বাচ্চাকে শাসন না করি সে শিখবে না। যেমন আজকে সায়ন যেটা করলো, এটাতে ওকে একটা শিক্ষা দেওয়া উচিত ছিল যে এটা জিনিস কিন্তু ভালো জিনিস না, তো সেই জন্য এটা করলাম আর কি বেসিক্যালি। তো এখানে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, কালারটা সুন্দর আসছে। আর এখানে হলো পেঁপে দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করেছি। আমাদের বাসায় পেঁপেটা বেশি রান্না হয় প্রায় সময়, কারণ পেঁপে খাওয়াটা ভালো শরীরের জন্য। এখন হলো টেবিলে খাবার দিতে হবে। এই সাথী টেবিলে খাবার দাও। তো রান্না রেডি, টেবিল সাজিয়ে ফেলছে সাথী। আমার কাজ হলো বতাটা নিয়ে আসা, তো নিয়ে আসলাম। এখন হলো হাজবেন্ডকে খাবার দিতে হবে। দেই তো তোমার বাবাকে খাবারটা দেই তো, প্লিজ দেই।
খাবার না দিয়ে ডাকনা দেয় কেউ। আম্মা পড়ে যাবা, ঠিক আছে বসো যান। হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার। ড্রাইভার সাহেব আছে দাঁড়িয়ে, আজকে একটু লেট হয়ে গেছে, কারণ শীতকালে না ঘুম থেকে উঠতে লেট হয়, আর সেই জন্য রান্নাও লেট হয়ে যায়। জি যান, চলো ড্রাইভার সাহেবকে দিয়ে আসি। কা চলে যাবি কা? আর একটু খাবার দাবার খাওয়া যা। আচ্ছা আমি ইয়েতে যাচ্ছি, শপিং করতে যাচ্ছি বাসা বাসা বাড়ি।
এটা কি করবেন?
কোনটা?
এটা কি করবেন?
হ্যাঁ চেঞ্জ করে দে।
এটা কি করবেন? আপনার হচ্ছে কোনো খরচ নাই, শুধু যে দুটো লোক আসবে এক হাজার টাকা দিয়ে দিবেন শুধু, আর কোনো খরচ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে সামনের মাসের দে, এক তারিখের দে, এই মাসের বিল তো আমরা দিয়ে দিচ্ছি ইন্টারনেটের।
আর ফিফটিন ফিফটিন পার্সেন্ট করে দিবেন।
হুম হ্যাঁ, বাসায় ইন্টারনেটের এত সমস্যা, মানে এই রুমে গেলে ওই রুমে ইন্টারনেট পাওয়া যায় না, তো সেই জন্য হলো এটা হলো আমার এই তুই সম্পর্কে কি হবি বাইসতে হবে, মানে আমার মানে কি বলে আমার হাজবেন্ডের ভাইয়ের ছেলে, সো বাইসতে।
একদম লাইন ব্যাংক বাঁচতে আর কি হবে? হ্যাঁ।
চলো চলো শপিং এ যাই। এখন আমরা চলে যাচ্ছি হলো বেস্ট বাইতে, কারণ ওখান থেকে হলো আমার কিছু প্লাস্টিকের জিনিস কিনতে হবে বাসার জন্য। আমরা চলে আসছি এখানে, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না আমি যেটা চাচ্ছি। এক্সকিউজ মি, এটাই তো না? এটা না ওই যে মানে পেঁয়াজ তারপরে এগুলা রাখার জন্য, এটা না? এই যে এই টাইপের, এটা কিন্তু ইয়ে ড্রেস রাখার জন্য। এক্সকিউজ মি, আমার হলো ওই যে পেঁয়াজ তারপর হলো জিনিসপত্র রাখার জন্য কিনতে চাচ্ছি, এই এই টাইপের এই টাইপের চাচ্ছি। আমি যেটা কিনতে আসছি এটা হলো বেসিক্যালি এই যে এটা, এটার নাম তো আমি জানি না, সেলফ I think, হ্যাঁ সেলফ। সো আমার এটা লাগবে দুইটা। ভাই আমাকে এটা দুইটা দেন, এটা দুইটা দুইটা দেন। ওকে, আমি পারি কিনা নিজে নামাইতে? না ভারী আছে, পারবো না, আমাকে দিয়ে হবে না। বাসায় কোনো ছেলে মানুষ নাই, সব কাজের মেয়েরা, ওরাও মেয়ে মানুষ, সেট আপ করতে পারবে না। সেট আপ করে ফেলেন একবারে, একবারে করে ফেলেন। ও একটা সেট আপ করা আছে তো অলরেডি। ওকে, তো নিয়ে নিলাম। এখন হলো এটা নিয়ে বাসায় চলে যাব। ওনাদের থেকে সেট করে নিয়েছি, কারণ আমি বাসায় যেগুলো সেটিং করতে পারবো না সেই জন্য। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।